এই যে আমি বলেছিলাম কি কি ওর ওষুধ আছে, আমি সেটা দেখাবো। এই যে এটা মেনলি হচ্ছে পোকার জন্য, পোকা কৃমি সব কিছুর জন্য এটা বলেছেন ডাক্তারবাবু, বলেছেন এটা। সো আমি এটা মোটামুটি যবে থেকে ওর 1 বছর 1.5 বছর হয়ে গেছে, তারপর থেকে মোটামুটি ডাক্তার যেভাবে বলেছেন সেভাবেই ওকে খাওয়ানো হচ্ছে। এটা জাস্ট আমি রেখে দিয়েছিলাম যে ডাক্তারকে দেখাবো, এটা খাওয়ানোর পরও হচ্ছে। আমি এই মাসের 11 তারিখে লাস্ট খাইয়েছিলাম। এবার ওর ভ্যাকসিন আছে সামনের মাসে। এবার আরও আমি দেখাচ্ছি, শুধু এটা বলে না, অনেকে জানতে চেয়েছিলেন যে এটা আমি খাওয়াই কিনা। এই যে এটা প্রচুর, প্রতি মাসে একটা করে। আর বাচ্চাটার জন্য এই যে এটা হচ্ছে কানের, এই যে এটা কানের, কানের তাও আমি এনেছি, আরও দেখাচ্ছি, আরও আছে, আরও আছে, আমি দেখাচ্ছি। এই যে একটা, এটা হচ্ছে অ্যালার্জি ফ্যালার্জি মানে ইচিংটা যখন হয় সেটাও দিয়েছেন স্যার, এটাও দিয়েছেন যে এটাও দিতে। আরও আছে, আমি দেখাচ্ছি। হোমিওপ্যাথিও ট্রিটমেন্ট হয়, কিন্তু সেই ওর যে ছোটোবেলাকার ডাক্তারটা উনি না চলে গেছেন, ওই জন্য আরও সমস্যা হয়ে গেছে। আর এইখানে আমার সমস্ত ওষুধ, এই যে বাচ্চাটার এই যে এগুলো, এগুলো আমি দিই না, এগুলো ডেট ওভার হয়ে গেছে, এগুলো এক্সপায়ারি ডেট পেরিয়ে গেছে। এই যে এগুলো সব কটা আমার বাচ্চাটার, এই যে সব কটা আমার বাচ্চাটার। এখানে ওষুধের এই যে ওষুধ, এই যে ওষুধ, এইটা হচ্ছে ওই হেয়ার ফল হলে যেটা, সেটা বলেছিলেন। আর আরও আছে, এগুলো শেষ হয়ে গেছে, এটা যেহেতু আমি এখানে রেখেছি। এই একটা, এটা হচ্ছে বমির জন্য। এই একটা, এটা তোমার বেকার পড়ে গেছে, মানে এটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে, এটা আমি দেখ, এই যে এটা, এটাও ওর ছিল। আর এইখানে যে কটা ওষুধ দেখছেন এগুলো কিন্তু ওকে আমি একটাও খাওয়াই না, এগুলো সব কটা ডেট ওভার হয়ে গেছে। আর এটা যেহেতু শেষ তাই এটা আমি আপনাদের দেখালাম। আপনারা অনেকেই বলেন যে ও কি প্রচুর ওষুধ, প্রচুর ওষুধ। এইটা হচ্ছে পটি অতিরিক্ত হলে সেটার জন্য এইটা। আবার এইটা হচ্ছে অতিরিক্ত বমি টমি হলে সেগুলো, মানে ওর বললাম না ওর অতিরিক্ত মানে প্রচুর প্রচুর। এই যে যেটা আপনাদের দেখালাম সেম এই যে। তো তারপরেও যদি ও এত টেক কেয়ারে থাকে, তোমারই ভিডিও করছি বাবা, চলো আরও ওষুধ আছে, আমি সেগুলো দেখাচ্ছি না। উঠে পড়ো বাবা, এসি চালানো আছে, উঠে পড়ো। এবার লাস্ট আমি এই যে মাকে বলেছি, এটা তো আমি প্রায় সময় করাই, মানে আমি ছোট থেকেই আমি ওকে এই নিম পাতাটা আমি দিই, নিম পাতা, কাঁচা হলুদ। কি হয়েছে, কি খেপে গেছে পাগলা। তো এগুলো কিন্তু আমি করাই, তো সেক্ষেত্রে কেন এগুলো হচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। এবার ওই জন্য আরও সমস্যা। কী করবি, কী করবি, কী করবি, এদিকে আয়। কী করবা বাইরে গিয়ে, কী করবি ভাব।